والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরী এবং রংপুর জেলা শাখার আজকে এই জনসভার সংগ্রামী সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সংগ্রামী রংপুরের জনতা, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব দীর্ঘ প্রায় 17 বছর পরে আজকের এই জেলা স্কুল ময়দানে এই জনসমুদ্রের আয়োজন করার তৌফিক দিয়েছেন, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই করি আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, বিগত 15.5 বছরে এদেশের ইসলাম প্রিয় মানুষের প্রিয় ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে বিগত পালাতক ফ্যাসিবাদ সবচাইতে বেশি জুলুম এবং নির্যাতন করেছিল। তারা মনে করেছিল এই জুলুম এবং নির্যাতন চালিয়ে জামাত শিবিরকে এদেশ থেকে মূলোৎপাটন করা যাবে, কিন্তু ইতিহাস সাক্ষী হয়ে আছে, জামাত শিবির মূলোৎপাটন হয়নি, বরং জামাত শিবির বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। যারা জামাত শিবিরকে মূলোৎপাটন করতে চেয়েছিল, তারাই আজকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই 15.5 বছরে প্রিয় বাংলাদেশকেও তারা ধ্বংস করে দিয়েছে। তারা এই দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়ে দেশকে একটি নরক রাজ্যে পরিণত করেছে। সংগ্রামী উপস্থিতি, এখন সময় এসেছে এই বাংলাদেশকে গড়ার। আজকে দেশপ্রেমিক জাতি ঐক্যবদ্ধ হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশকে গড়তে হবে। সংগ্রামী উপস্থিতি, এদেশের মানবতার বন্ধু হিসেবে ইতিমধ্যে আবির্ভূত হয়েছেন ডাক্তার শফিকুর রহমান। 5 তারিখের পরে বাংলাদেশের মানুষ এখন নতুন করে স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। আমরা বিশ্বাস করি আগামী বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের মাধ্যমে এদেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে সাথে নিয়ে আমরা মানবিক বাংলাদেশ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। সুতরাং আসুন, এই দেশ গড়ার জন্য সকলেই ঐক্যবদ্ধ হই। এই ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।